আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই বিষয়টা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে টি20 বিশ্বকাপের যেই ফিচার মোটামুটি লিক হয়ে যাচ্ছে এবং সেই বিষয়টা নিয়েই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। কেননা 20 দল নিয়ে হতে যাওয়া যে বিশ্বকাপ, টি20 বিশ্বকাপ, সেখানে বাংলাদেশ কোন গ্রুপে পড়ে এটা নিয়েই বাংলাদেশি ভক্তদের যেই চিন্তা সেই জায়গাটা সবচেয়ে প্রখর এবং বাংলাদেশ কিন্তু এক ভয়াবহ কঠিন গ্রুপে, যেটাকে আমরা ডেথ গ্রুপ বলি, সেখানেই পড়তে যাচ্ছে। সেখানে তাদের যেই সহযোদ্ধা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য যুদ্ধ করবে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সাথে যুদ্ধ করে পরবর্তী রাউন্ডে যেতে চাইবে, যেখানে কিনা দুইটি দল পরবর্তী রাউন্ডে যেতে পারবে। তাহলে বলাই যায় বাংলাদেশ ভয়াবহ গ্রুপেই পড়ছে। অপরদিকে ভারত এবং পাকিস্তান আইসিসির দুই সন্তান, তারা আরও একবার আনকোরা কয়েকটা দল নিয়ে একই গ্রুপে থাকছেন। সেক্ষেত্রে বিশ্বকাপ হোক কিংবা এশিয়া কাপ হোক অথবা চ্যাম্পিয়ন্স ট্রফি হোক, যখনই ভারত পাকিস্তান দুইটা দল খেলার সম্ভাবনা জাগে, আইসিসি এই বিষয়টা কনফার্ম রেখে দেয়, তারা যেন একাধিকবার দেখা হয় কোনো একটা আইসিসির টুর্নামেন্টে। কেননা এই দুই দলের দেখা হওয়া মানে দ্বৈরথ এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তবে খেলার মাঠে সব জায়গায় একটা উত্তেজনা উন্মাদনা ছড়িয়ে পড়ে এবং টিভির যেই সত্যগুলো রয়েছে সেই জায়গাটাতেও আইসিসির একটা ইনকামের বড় সোর্স। কেননা ভারত পাকিস্তানের ম্যাচ মানেই সোশ্যাল মিডিয়ায়, টিভিতে এবং বাস্তবে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে পড়ে চিরজয়ী দ্বৈরথ ভারত পাকিস্তানের ম্যাচ, সেই উত্তেজনা প্রত্যেকটা জায়গায় এবং বিজ্ঞাপনের যেই বড় একটা জায়গা রয়েছে সেই জায়গায়ও ভারত পাকিস্তানের ম্যাচকে কেন্দ্র করে অনেক বড় একটা ইফেক্ট পড়ে এবং আইসিসি সেই জায়গাটাই সেট করে রেখেছে। এই দুই দল দেখা হওয়া মানে তাদের যেই বিজনেসের জায়গাটা সেই জায়গাটা সেট থাকা এবং এই দুই দলকে নিয়েই আইসিসির যে রোডম্যাপ প্রত্যেকটা টুর্নামেন্টেই হয়ে থাকে। কেন বলছি সেই কথা? কেননা ভারত পাকিস্তানের গ্রুপে বাকি যেই তিনটা দল তারা অস্ট্রেলিয়াও নয়, ওয়েস্ট ইন্ডিজও নয়, ইংল্যান্ডও নয় কিংবা শ্রীলঙ্কাও নয়। তাহলে টেস্ট খেলুড়ে যেই দলগুলো সেখানে শক্তিশালী কোনো প্রতিপক্ষকেও পাচ্ছে না ভারত পাকিস্তান। তাহলে তাদের যেই পরবর্তী রাউন্ডে যাওয়া মোটামুটি কনফার্ম বলাই যায়। অপরদিকে বাংলাদেশ ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজকে টপকে পরবর্তী রাউন্ডে যাওয়া, সুপার টেনের যে রাউন্ড, সেখানে বাংলাদেশের যাওয়া কতটা সহজ হবে আমরা সবাই জানি। প্রত্যেকটা ক্রিকেট ভক্তই এই মুহূর্তে সেই জিনিসটাও আজ করতে পারবেন, কেননা ওয়েস্ট ইন্ডিজ মাত্র কয়েকদিন আগেই টি-20তে আমাদেরকে ধোলাই করে গিয়েছে। সেই জায়গায় এই বাংলাদেশ অ্যাটলিস্ট ইংল্যান্ডের কথা বাদই দিলাম, ওয়েস্ট ইন্ডিজকেও যে কনফার্ম হারাবে সেই কথা একদম বলাই যায় না। সেক্ষেত্রে বাংলাদেশ পরবর্তী রাউন্ডে কিভাবে যাবে, কেননা বাংলাদেশের আরেক যেই প্রতিপক্ষ হতে যাচ্ছে নেপাল, তাদের বিপক্ষেও আমাদের খেলা পড়লে হারি হারি অবস্থা। তার মানে 20 দলের যেই লড়াই সুপার টেনে যাওয়ার ক্ষেত্রে, সেখানে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকেই বাদ পড়তে পারে, এরকমেরই একটা সম্ভাবনা জাগে। কেননা দুইটা দল যখন পরবর্তী সুপার টেনে যাবে সেখানে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডকেই যে কেউ ধরে রাখবে, কেননা বাংলাদেশ টি-20তে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে কতটুকু পেরে উঠবে মোটামুটি সবাই আমরা বুঝতে পারি সেই বিষয়টা। তবে এই জায়গায় আমি আইসিসির বিরোধিতাই করতে চাই, কেননা প্রত্যেকটা বার যখন একটা টুর্নামেন্ট হয় এই দুই দলের দেখা করানোর জন্য যখন আইসিসি রোডম্যাপটা সাজিয়ে রাখে, এটাকে আমি অ্যাটলিস্ট পক্ষপাতিত্ব বলবো এবং এই বিষয়টার বিরোধিতা করতে চাই, কেননা তাদের বিজনেসের জন্য একটা টুর্নামেন্টকে নিজেদের মতো করে সাজানো, এই জায়গাটা আমি অ্যাটলিস্ট বিরোধিতা করবই। কেননা আমরা ফুটবল বিশ্বকাপে কখনোই এই ধরনের কথা শুনতে পাই না, আর্জেন্টিনা কিংবা ব্রাজিল তাদের দেখা করানোর জন্য, তাদের সরাসরি ম্যাচ হওয়ার জন্য ফিফা কোনো একটা প্ল্যান করেছে, কোনো রোডম্যাপ করেছে। সেই জায়গায় আইসিসি কেন এই ধরনের কাজ করবে? তাদের বিজনেসটাকে ডেভেলপ রাখার জন্য ভারত পাকিস্তানের ম্যাচ খেলতেই হবে। কেননা একটা টুর্নামেন্ট মানেই সেখানে টসের মাধ্যমে, লটারির মাধ্যমে গ্রুপ নির্ধারণ হবে এবং প্রতিপক্ষের সাথে সবাই লড়াই করবে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য, সেখানে প্রতিপক্ষ যেই হোক। সেক্ষেত্রে আইসিসির এই জায়গায় আমি ঘোর বিরোধিতাই করব এবং এই বিষয়টা আমি চাই পরবর্তীতে কোনো টুর্নামেন্ট যখন হবে আইসিসির এই প্ল্যানটা যেন বাদ দেয়া হয় ভারত পাকিস্তানের কনফার্ম দেখা করানোর ক্ষেত্রে। কেননা ভারত পাকিস্তানের ম্যাচ এখন আর জমে ওঠে না। পূর্ব যেই দ্বৈরথ, সেই দ্বৈরথের রেশ ধরেই সোশ্যাল মিডিয়ায় এবং সবখানে মাঠের বাইরে যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে, মাঠে গেলে সেই উত্তেজনার বিন্দুমাত্র ছিটেফোঁটাও দেখা যায় না এই দুই দলের খেলায়। কেননা ভারত পাকিস্তানের ম্যাচ এখন আর আগের মতো মাঠের যেই লড়াই সেটা নেই। এই পাকিস্তান টিম এখন আর ভারতের সাথে পেরে ওঠে না, কেননা পাকিস্তান টিমের যে ঐতিহ্য বোলিং লাইন আপ, সেই বোলিং লাইন আপ এখন আর আগের মতো নেই। আগের মতো শোয়েব আক্তাররা আগুনের মতো গোলা ছোড়েন না, ওয়াসিম আকরাম কিংবা ওয়াকার ইউনুসরা ভারতের বিপক্ষে জ্বলে উঠতে পারেন না। কেননা এই পাকিস্তানের টিমে ওয়াসিম আকরামও নেই, ওয়াকার ইউনুসও নেই, কিংবা শোয়েব আক্তারের মতো 160-এ বল করবে এমন একজন বলারও নেই। যেই সম্ভাবনাময় বলার শাহিন শাহ আফ্রিদি, সেও পাকিস্তানের বিপক্ষে এখন মলিন থাকেন। তাহলে কেনই বা দরকার এই দুই দলের কনফার্ম দেখা হওয়া?
তবে বাংলাদেশ যেই ডেথ গ্রুপে পড়েছে সেখানে আশা থাকবে অ্যাটলিস্ট ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ডের যে কোনো একটা দলকে হারিয়ে এবং বাকি যেই দুইটা দল রয়েছে নেপাল এবং ইতালি, তাদেরকে হারিয়ে যেন পরবর্তী রাউন্ডে যেতে পারে সুপার 10, সেই সম্ভাবনা, সেই আশাই থাকবে প্রত্যেকটা ক্রিকেট প্রেমীর। তবে বাংলাদেশের ডেথ গ্রুপে পড়া নিয়ে এবং ভারত পাকিস্তানের একই গ্রুপে বারংবার পড়া নিয়ে আপনার কি মতামত এবং আইসিসির এই প্ল্যানিংটা আপনি কিভাবে দেখছেন কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।